হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা দশম শ্রেণীর নবম অধ্যায় থেকে দ্বিঘাত করণীর কষে দেখি নাইন পয়েন্ট থ্রি কষে দেখি nine point three question number ten. Question number টেনে কী কী রয়েছে? mcq প্রশ্ন রয়েছে, সত্য মিথ্যা প্রশ্ন রয়েছে, শূন্যস্থান এবং সংক্ষিপ্ত। এই প্রশ্ন প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমাদের কোশ্চেন নাম্বার নাইন পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, তো আজকে আমরা কোশ্চেন নাম্বার টেন নিয়ে আলোচনা করব। চলে দেখা দেখে নেওয়া যাক প্রথম প্রশ্নটা কি রয়েছে। প্রথম প্রশ্নটা বলেছে যে x equals to two plus root three হলে x plus one by এক্সের মান হবে। চারটা অপশন দিয়েছে। প্রথমে এ এক নম্বরে দিয়েছে এ নম্বরে দুই, বি নম্বরে দিয়েছে টু রুট থ্রি, তিন নম্বরে দিয়েছে সি নম্বরে দিয়েছে ফোর এবং ডি নম্বরে দিয়েছে টু মাইনাস রুট থ্রি। তাহলে কি বলেছে, x equals to two plus root three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হবে। চারটা অপশন দেওয়া রয়েছে, তো চারটা অপশনের মধ্যে কোনটার হবে বেছে নাও। তাহলে কি হচ্ছে, মাধ্যমিকে যেহেতু তোমাদের mcq প্রশ্ন থাকছে, তাহলে এখানকার mcq প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলে দেখো না, তাহলে প্রথম প্রশ্নটা আমরা সমাধান। তাহলে কি বলেছে, দশ নম্বরের এক নম্বর প্রশ্ন, ঠিক আছে, প্রদত্ত। প্রথমে লিখে নাও প্রদত্ত। প্রদত্ত আমাদের কি বলা রয়েছে, x equals to two plus root three. তাহলে এখান থেকে যেহেতু আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি x plus one by x রয়েছে, তাহলে আমরা কি হচ্ছে ওয়ান বাই এক্স এর মানটা বের করে নেব। অতএব one by x equals to কত হবে, তাহলে one by two plus root three. এবার চলে আসো one by two plus root three, তার মানে হরের মধ্যে আমাদের করণী চলে এসেছে। তাহলে আমরা এটাকে কিভাবে সিম্পলিফাই করব, হরের করণীর নিরসন পদ্ধতি। তাহলে নিচে প্লাস থাকলে মাইনাস দিয়ে, নিচে মাইনাস থাকলে প্লাস দিয়ে আমরা গুণ করে নিই। তারপরে এখানে দেখতে পাচ্ছি দ্বিঘাত করণীটা প্লাসে রয়েছে, তা আমরা উপর নিচে কি করব, তার অনুবন্ধী করণী টু মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করে নেব। তাহলে হচ্ছে টু প্লাস রুট থ্রি ছিল, তাহলে টু মাইনাস রুট থ্রি দিয়ে আমরা উপর নিচে গুণ করে নিলাম। তাহলে উপরে চলে আসলো টু মাইনাস রুট থ্রি, আর দেখো a plus b into a minus b, ঠিক আছে, দ্বিঘাত করণীতে এরকম অনেক ফর্ম দেখে নিয়েছো তোমরা। তাহলে a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হয়। তাহলে এখান থেকে বলতে পারছি উপরে হয়ে গেল টু মাইনাস রুট থ্রি, আর এস টু এর স্কোয়ার হচ্ছে four, minus root three square হচ্ছে রুট থ্রি আর টু তো রুট আর স্কোয়ার তো কেটে যায়, ঠিক আছে, এটা ক্যান্সেল হয়ে শুধু মূলত সংখ্যা থ্রি পড়ে থাকবে। তাহলে অ্যাকচুয়ালি হলো টু মাইনাস রুট থ্রি, আর নিচে ফোর মাইনাস থ্রি করলে হরটা কত হয়, ওয়ান হয়। তাহলে ওয়ান বাই এক্স এর ভ্যালু কত বেরোলো, টু মাইনাস রুট থ্রি। অতএব এবার আমরা চলে আসি, কি বলেছিল, x plus one by x এর মান কত হবে। তাহলে এক্স এর মান রেখে দাও এখানে two plus root three plus one by x এর মান কত আছে, টু মাইনাস root three. তাহলে এখানে root three root three cancel হয়ে গেল, তাহলে টু প্লাস টু করলে ফোর। তাহলে তোমাদের অপশানে যে চারটা অপশান ছিল, তাহলে option number C, option number সিতে দেখো তোমাদের ফোর উত্তর রয়েছে। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা অপশন নাম্বার সি হবে। ঠিক আছে, খুব সহজে বুঝতে পেরে গেছো আশা করি। এবার চলে আসো কোশ্চেন নাম্বার দুই। কোশ্চেন নাম্বার দুই এর মধ্যে কি বলেছে দেখে নাও। বলেছে যদি P plus Q equals to root three এবং P minus Q equals to root five হয়, তাহলে পি কিউ এর মান নির্ণয় করো। এবং সেখানেও চারটা মান দেওয়া রয়েছে, একটা হচ্ছে টু, দুই নাম্বার বি নাম্বার হচ্ছে এইটিন, সি নাম্বার দিয়েছে নাইন এবং ডি নাম্বার দিয়েছে এইট। ঠিক আছে, তাহলে এটাও আমরা খুব সহজে করে নেব। কি করে দেখে নাও, প্রদত্ত কি বলা রয়েছে আগে প্রদত্তগুলো দেখে নাও। P plus Q equals to কত দিয়েছে, P plus Q equals to root thirteen এবং এবং পি মাইনাস কিউ কত দিয়েছে, পি মাইনাস কিউ দিয়েছে root five, P minus Q equals to root five. অতএব দেখো তো পি কিউ যদি বের করতে হয় তাহলে তা তোমরা সকলেই জানো বীজগাণিতিক এ বির formula, A B equals to কি লিখি আমরা, এ বি হচ্ছে A plus B by two তার whole square plus minus A minus B by two তার হোল স্কোয়ার। তার মানে দুটি রাশি দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হয় এ বি ফর্মুলা দিয়ে। তাহলে আমরা এখানে দেখো পিটা হচ্ছে এ আর কিউটা হচ্ছে বি, তাহলে এ বির ফর্মুলা ইউজ করতে পারবো। তাহলে ইউজ করো A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। এখানে বসিয়ে দাও পি প্লাস কিউ তার মানে হচ্ছে রুট থ্রি সরি রুট তেরো রুট তেরো বাই টু তার whole square minus root five by two তার হোল স্কোয়ার। আচ্ছা, রুট থার্টিন মানে হচ্ছে থার্টিন হবে, টু এর হোল স্কোয়ার করলে ফোর হবে, এখানে হচ্ছে five minus divided by four. তাহলে এখানে কি দেখতে পাচ্ছ, লসাগু করে নাও ফোর, তাহলে উপরে থার্টিন মাইনাস ফাইভ, তাহলে থার্টিন মাইনাস ফাইভ মানে হচ্ছে এইট বাই ফোর, তাহলে কেটে দাও, তাহলে অ্যান্সার কত হচ্ছে টু। অতএব আমরা বলতে পারবো P Q equals to two, P Q equals to two. তাহলে অপশন এ তে তোমাদের রয়েছে যে পি কিউ এর মান কত রয়েছে টু, অপশন এ তে। ঠিক আছে, এরপরে চলে আসো কোশ্চেন নাম্বার তিনে। কোশ্চেন নাম্বার তিন দেখে নাও কি বলেছে তোমাদের। তার আগে আমরা একটু বোর্ডটা পরিষ্কার করে নিই কোশ্চেন নাম্বার থ্রির জন্য। কোশ্চেন নাম্বার থ্রিতে কি বলেছে দেখে নাও।
বলেছে ঠিক আগের মতনই যে A plus B equals to root five এবং A minus B equals to root three হলে দেখাও যে A square plus B square এর মান হবে কোনটা। আবার এখানে চারটা অপশন দিয়েছে। অপশন এতে দিয়েছে এইট, বিতে দিয়েছে ফোর, সিতে দিয়েছে টু এবং ডিতে দিয়েছে ওয়ান। তো চলে এটাও ঠিক আগের মতনই করে নেবো আমরা। কি দিয়েছে? এ প্রদত্ত, প্রদত্ত মানে দেওয়া যেটা রয়েছে প্রদত্ত, A plus B equals to কত দেওয়া আছে? রুট ফাইভ, রুট ফাইভ এবং এ মাইনাস বি কত দেওয়া রয়েছে? রুট থ্রি। আর আমাদের যেটা বের করতে বলেছে A square plus B square, ঠিক আছে? তো তোমরা সবাই জানো যে বীজগাণিতিক যে বেশ কয়েকটা ফর্মুলা রয়েছে তার মধ্যে A square plus B square একটা ফর্মুলা রয়েছে, ঠিক আছে? তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ভেঙেও আমরা এখান থেকে বের করতে পারবো, কিন্তু আরেকটা ফর্মুলা রয়েছে two into A square plus B square, two into A square plus B square, মানে এখানে বলা এই এই ফর্মুলাটাতে আমরা কি করি, দুটি রাশির বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে পারবো। Two into A square plus B স্কোয়ারের ফর্মুলা, ফর্মুলাটা কি? এ প্লাস বি ইন তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে এখানে যেহেতু টু নেই, তাহলে আমরা এখানে একটু বুদ্ধি করে টু নিয়ে চলে আসবো। কি করে দেখো, একটা হাফ বাইরে গুণ করে দিলাম আর ভেতরে two into A square plus B square, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, হাফটা বাইরে থাক, two into A square plus B square একটা ফর্মুলা বীজগাণিতিক কি আছে, এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। তাহলে কি দেখতে পাচ্ছি, one by two A plus B এর মান তো আমরা রুট ফাইভ পেয়ে যাব, তার হোল স্কোয়ার করে দাও, মাইনাস এ মাইনাস বি এর মান রুট থ্রি বসিয়ে দাও, তার হোল স্কোয়ার করে দাও, ঠিক আছে? তাহলে ওয়ান বাই টু এটা হয়ে গেল ফাইভ মাইনাস থ্রি, তাহলে one by two one by two root five তার হোল স্কোয়ার করলে কত, সরি এখানে প্লাস প্লাস ফর্মুলা প্লাস, দুটো রাশির বর্গের সমষ্টি রূপে প্রকাশ, আর মাইনাস থাকলে তো A B four A B সূত্র হয়, তাহলে এটা হয়ে গেল ইন্টু এইট, দুই দিয়ে কেটে দাও ফোর, তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের ফোর। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে ফোর, তোমাদের অপশন বিতে হচ্ছে এর কারেক্ট অ্যান্সার রয়েছে। এবার চলে আসো question number four. Question number four কি বলেছে দেখে নাও। কোশ্চেন নাম্বার ফোরে বলেছে যে রুট একশো পঁচিশ এবং রুট ফাইভ, তার মানে রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ বিয়োগ করলে বিয়োগফল হবে, এখানে চারটে অপশন দেওয়া আছে, এক নম্বর A number root eighty, B number root one twenty one hundred twenty, C দিয়েছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ডি দিয়েছে কোনোটি নয়। তাহলে কি হচ্ছে, এখানে বলেছে খুবই সহজ অঙ্ক যে রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ বিয়োগ করতে হবে। তাহলে রুট কি বলেছে আমাদের একশো পঁচিশ থেকে রুট ফাইভ বিয়োগ করে নাও। আচ্ছা রুট ফাইভ কত হবে? রুট একশো পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে ভাঙিয়ে নাও, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ পঁচিশ পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে প্রথম এটাকে যদি ভাঙিয়ে নিই তাহলে আমরা কটা পাঁচ পেলাম, একটা তিনটে পাঁচ মাইনাস রুট ফাইভ। আচ্ছা এখানে দেখো তোমরা সবাই জানো যে রুটের ভেতরে একই জিনিস দুবার থাকলে সে রুটের বাইরে একবার একবার হয়ে বাইরে বেরিয়ে আসবে। তাহলে এখানে দুটো রুট ফাইভ রুট দুটো ফাইভ দেখতে পাচ্ছি, তাহলে রুটের বাইরে একটা ফাইভ বেরিয়ে আসবে, আর একটা ফাইভ তো থেকে গেল, কারণ ওর কোনো সঙ্গী নাই, ও একা কি করে বেরোবে, ওই জন্য ও সে রুটের মধ্যেই থেকে যাবে, মাইনাস রুট ফাইভ। আচ্ছা এখানে এবার এখানে দুটোই সদৃশ্য করণী রয়েছে, এখানেও রুট করণীটা রুট ফাইভ, এখানেও করণীটা রুট ফাইভ, তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে পাঁচটা রুট ফাইভ থেকে একটা রুট বাদ রুট ফাইভ বাদ দিলে চারটা রুট ফাইভ হবে। কিন্তু তোমরা অপশানে যেগুলো দেখছো কি আছে, রুট এইটটি, রুট একশো কুড়ি, রুট একশো অথবা কোনোটি না, তার মানে কি রুটের বাইরে কোনো জিনিস নেই অপশানে, উত্তরে নেই। কিন্তু রুট এইরকম যদি উত্তর থাকতো তাহলে আমরা ফোর রুট ফাইভ একটা অপশানে পেতাম, কিন্তু ওরা কি করেছে যে যে মূলত সংখ্যাটা গুণ আকারে রয়েছে সেই মূলত সংখ্যাটা কিন্তু ভেতরে গুণ করা আছে, বাইরে যেটা আছে সেটা। তাহলে আমরা জানি যে রুটের বাইরে বেরোলে একটা হয়ে বেরোয়, আর যদি বাইরে থেকে ভেতরে ঢোকানো যায় তাহলে সেটাকে আমরা ডবল করে লিখবো, মানে ফোর ইন্টু ফোর, আর ভেতরে তো অলরেডি ফাইভ ছিল, তাহলে হচ্ছে চার চার ষোলো, ষোলো পাচ্ছে আশি, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অপশন এ, চার নম্বর প্রশ্নের উত্তরটাও কিন্তু অপশন এ হলো, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা চার পর্যন্ত বুঝতে পারলে। এবার চলে আসো কোশ্চেন নাম্বার আমাদের ফাইভ কি বলা রয়েছে, তো সবাই দেখে নাও কোশ্চেন নাম্বার ফাইভে কি বলা রয়েছে। বলেছে যে root five sorry five minus root three into root three minus one into five plus root three into root three plus one, ঠিক আছে, এর গুণফল কোনটা হবে চারটের মধ্যে দিয়েছে। তো গুণফলটা আমরা মান বের করি, প্রথমে অপশান এ তে দিয়েছে বাইশ, পরেরটাতে চুয়াল্লিশ, তারপরটা দুই, তারপরটা এগারো। তাহলে এই গুণটা খুবই সহজ, তোমরা অনেকেই এই অঙ্কটা করতে পারবে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। কি বলা আছে প্রথমেরটা root five sorry root five না, কি বলেছে five minus root three into root three minus one into root five side five plus root three into root three plus one, ঠিক আছে। এই যে গুণফলটা রয়েছে এই গুণফলটার মান বের করো। তো আমরা কি করে করব, প্রথমে আমরা সাজিয়ে নেব, A plus B into A minus B, তাহলে কারণ ওর ফর্মুলা জানি A square minus B square, তাহলে এখানে দুটো ওরকম টার্ম টার্ম আছে দেখো, এর সাথে ফাইভ প্লাস রুট থ্রি, এখানে ফাইভ মাইনাস রুট থ্রি, তার মানে এর দুটোর মধ্যে সিমিলারিটি আছে। ফাইভটাকে যদি আমরা এ ভাবি আর এটাকে বি, তাহলে A plus B into A minus B, এখান থেকে এই দুটোকে পাশাপাশি রেখে আমরা বানিয়ে নিতে পারবো। পরেরটাতে root three minus one root three plus, তাহলে রুট থ্রি প্লাস ওয়ান মানে A plus B into A minus B, এখানেও আছে, শুধু সাজিয়ে নিতে হবে। তো সাজিয়ে নাও, তাহলে আমরা বলবো five plus root three into five minus root three, তাহলে A plus B into A minus B আমরা করে নিলাম। আর পরেরটাও সাজিয়ে নাও, root three plus one into root three minus one, তাহলে এখানে হচ্ছে কোশ্চেন নাম্বার হচ্ছে ফাইভ। তাহলে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে A square minus B square প্রথমেরটা হয়ে গেল। আর পরেরটা কি দেখতে পাচ্ছি, রুট থ্রি তার হোল স্কোয়ার হবে মাইনাস, কারণ A plus B into A minus, তাহলে A square minus B square হয়, তাহলে পঁচিশ মাইনাস থ্রি হয়ে গেল ইন্টু এটা কত হবে থ্রি মাইনাস ওয়ান হবে, তাহলে পঁচিশ থেকে যদি তিন বাদ দাও তাহলে হচ্ছে গিয়ে বাইশ ইন্টু তিন থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই, ঠিক আছে, তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে বাইশ ইন্টু দুই করলে ফর্টি ফোর, তার মানে এই গুণফলের মানটা হবে ফর্টি ফোর, যেটা তোমাদের অপশন বিতে রয়েছে, ঠিক আছে, যেটা তোমাদের অপশন বি। তাহলে তোমরা যদি mcq প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করে নেবে না যে এটা রয়েছে অপশন চুয়াল্লিশ আমি জানি, ঠিক আছে, তাহলে কোশ্চেনের অ্যান্সারটা যদি তুমি সাজিয়ে গুছিয়ে বের করার পরে তবে অপশনে দাও, তাহলে কিন্তু তোমাদের খাতাটা যখন মাধ্যমিক পরীক্ষার সময় যখন এক্সামিনার চেক করবে, তাহলে কি হচ্ছে, তোমার যদি সিস্টেম ওয়াইজ অঙ্কগুলো করা থাকে তাহলে স্যারদের একটা মনে আবহাওয়া তৈরি হবে যে স্টুডেন্টটা নিজে থেকে করেছে। কিন্তু অপশানগুলো যখন আমরা দাগ নাম্বার দিয়ে অপশানগুলো লিখে নেব, তখন কিন্তু সেখানে একটা নেগেটিভিটি থাকে যে স্টুডেন্টটা আদৌ নিজে থেকে লিখেছে না কারো দেখে কপি করেছে বা কারো শুনে নিয়েছে, ঠিক আছে। তো ওই তার চেয়ে আমি যদি অঙ্কটা করে দেখি আমি অ্যান্সারটা বের করতে পারি, তাহলে সে খাতাটা মানে তাহলে তোমাদের খাতাগুলো কিন্তু মোস্ট অ্যাট্রাকটিভ হবে। হুম, তাহলে তোমাদের স্যারদের স্যারের কাছে, এক্সামিনারের কাছে যিনি দেখবেন খাতা, তার কাছে কিন্তু গ্রহণযোগ্যতা সব থেকে বেশি হবে। অতএব তোমরা প্রত্যেকটা mcq কিন্তু করে দেখাবে। এবার চলে আসো, আমরা চলে আসবো কোষে দশের বি, যেখানে কি বলা আছে, দুটো সত্য মিথ্যা প্রশ্ন দেওয়া আছে, হ্যাঁ, ঠিক না ভুল সেটা বলতে বলেছে। তো আমরা এগুলো একটু পরিষ্কার করে নিই। দশের বি, দশের বিতে কি বলেছে দেখে নাও।
এ নাম্বার কি বলেছে যে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা লেখো। তার মধ্যে রুট পঁচাত্তর এবং রুট একশো সাতচল্লিশ বলেছে এই দুটো সদৃশ্য করণী, রুট সেভেন্টি ফাইভ এবং রুট একশো সাতচল্লিশ এই দুটো বলেছে সদৃশ্য করণী। তো সদৃশ্য করণী হওয়ার মানে বলার আগে আমরা জানতে হবে আমাদের সদৃশ্য করণী কি আর অসদৃশ্য করণী কি। তো সদৃশ্য করণী কাকে বলবো? যেসব দ্বিঘাত করণীর, ঠিক আছে, যেসব দ্বিঘাত করণীগুলোর আহ করণী পার্টটা করণী পার্টটা যদি সেম থাকে তাহলে আমাদের সেগুলোকে সদৃশ্য করণী বলি, সদৃশ্য করণী বলবো দ্বিঘাত। যেমন ধরে নাও two root five three root five, দেখো এই দুটো করণীর মধ্যে কি দেখতে পাচ্ছি যে এটা তো রুট ফাইভ করণীটা রয়েছে, এখানেও রুট ফাইভ করণী, তাহলে এই দুটো সদৃশ্য হয়ে যাবে। বাট যদি বলি টু রুট থ্রি আর টু রুট ফাইভ, আচ্ছা থ্রি রুট ফাইভ করে দাও, তাহলে এই ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে করণীর যে পার্টটা রয়েছে এই পার্ট দুটো কিন্তু আলাদা আছে, এখানে রুট থ্রি এখানে রুট ফাইভ, তাহলে এটা হচ্ছে অসদৃশ্য করণী। আর করণীর পার্টটা যদি একই সিমিলার থাকে তাহলে সেই দুটো হবে সদৃশ্য করণী। তাহলে প্রথমে আমাদের দেওয়া হচ্ছে রুট পঁচাত্তর, রুট পঁচাত্তর ভাঙো, তাহলে পঁচাত্তরকে যদি আমরা ভেঙে নিই পাঁচ দিয়ে, পাঁচ পনেরো পাঁচে পঁচাত্তর হয় আর পাঁচ তিনে পনেরো, তার মানে হচ্ছে এটা কি ভেঙে দেখাবো five into five into three, তার মানে এটা হয়ে গেল ফাইভ রুট থ্রি, কারণ দুটো ফাইভের ভেতরে রয়েছে তাহলে রুট থেকে বাইরে বেরিয়ে হলে একটা করে বেরোবে। পরেরটা রয়েছে রুট একশো সাতচল্লিশ, তাহলে একশো সাতচল্লিশকে তোমরা ভেঙে নাও, ভেঙে নিলে সাত দুয়ে চোদ্দ, সাত এককে সাত, সাত তিনে একুশ, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি seven into seven into three, তাহলে হচ্ছে কি এই দুটো সাতের জন্য একটা সাত বাইরে বেরিয়ে আসবে থ্রি। তাহলে ভালো করে অবজার্ভ করি, তাহলে প্রথম যে করণীটা রয়েছে সেই করণীর মধ্যে প্রথম করণীর যে করণী পার্টটা রয়েছে তাহলে হচ্ছে তার রুট থ্রি, আর সেকেন্ডটার কি বলেছে এটারও রুট থ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটোরই সংখ্যার করণী পার্টটা সেম আছে, তাহলে এই দুটো অবশ্যই তাহলে সদৃশ্য করণী, অতএব সংখ্যা দুটি সদৃশ্য করণী, তার মানে এটা একদম ঠিক বলেছে, অতএব উত্তর হচ্ছে তোমাদের সত্য। বিবৃতিটি, অতএব বিবৃতিটি লিখে নাও, বিবৃতিটি বিবৃতিটি সত্য।
পরের প্রশ্ন চলে আসি। পরের প্রশ্ন বি এর দুই নম্বর কি বলেছে? বলেছে তোমাদের যে রুট পাই, রুট পাই নাকি একটি দ্বিঘাত করণী, রুট পাই হলো একটি দ্বিঘাত করণী। তো দ্বিঘাত করণীর আগে আমাদের মনে রাখতে হবে, যখনই রুটের মধ্যে কোনো সংখ্যা দেখবে যেগুলোকে আমরা দ্বিঘাত করণী বলবো, তো সেই করণীগুলোর যে রুটের ভেতরে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো অবশ্যই যেন মূলদ সংখ্যা হয়, তবে সেই সংখ্যাগুলোকে আমরা দ্বিঘাত করণী বলবো। অর্থাৎ কি বোঝাতে চাইলাম, ধরে নাও রুট ফিফটিন, তাহলে এটা তো একটা দ্বিঘাত করণী। কেন? কারণ রুটের ভেতরে যে সংখ্যাটা রয়েছে ফিফটিন, রুটের ভেতরে যে সংখ্যাটা রয়েছে ফিফটিন, এটা কিন্তু মূলদ সংখ্যা, তাহলে অতএব রুট ফিফটিন হয়ে গেল একটা দ্বিঘাত করণী। চলে আসার একটা টু প্লাস রুট থ্রি, ঠিক আছে, টু প্লাস রুট থ্রি, তাহলে টুটা হচ্ছে মূলত সংখ্যা আর রুটের ভেতরে যে সংখ্যাটা রয়েছে থ্রি সেটাও হচ্ছে একটা মূলত সংখ্যা, আর যেহেতু রুট রয়েছে সেই জন্য এটা হচ্ছে দ্বিঘাত করণী। তাহলে এরকম সংখ্যা যদি থাকে তার মানে করণীর মধ্যে করণীর পার্টটা অবশ্যই কিন্তু মূলত সংখ্যা হতে হবে। কিন্তু এইখানে দেখো কোশ্চেন নাম্বার টু এ পাই, রুট পাই বলেছে, তো কিন্তু পাই আমরা জানি একটি অমূলদ সংখ্যা, পাই হলো একটি অমূলদ সংখ্যা, অতএব রুট পাই তো কখনোই দ্বিঘাত করণী হতে পারে না, কারণ যে রুটের ভেতরে যে সংখ্যাটা হবে সেটা কিন্তু মূলদ সংখ্যা হবে, কিন্তু এখানে আমরা পাই জানি একটি অমূলদ সংখ্যা, তাহলে তার কোনো দ্বিঘাত করণী হবে না, অতএব এটি দ্বিঘাত করণী নয়, দ্বিঘাত করণী নয়। তাহলে এখানে যে বিবৃতিটি দেওয়া আছে রুট পাই একটি দ্বিঘাত করণী, তাহলে অতএব বিবৃতিটি হলো মিথ্যা, অতএব বিবৃতিটি হলো মিথ্যা। ঠিক আছে, তাহলে কোশ্চেন নাম্বার টু, সত্য মিথ্যা কোশ্চেন নাম্বার টুটা বুঝতে পারলাম। এরপরের প্রশ্ন দশের সি, দশের সি নাম্বার আমরা আলোচনা করব। দশের সিতে কি রয়েছে? দশের সিতে আমাদের কাছে শূন্যস্থান রয়েছে। হ্যাঁ, দশের সিতে শূন্যস্থান রয়েছে, তিনটে প্রশ্ন। দশের সি দেখে নাও, এবার দশের সি আলোচনা করি। দশের সি, দশের সিতে কি বলেছে? দশের সি এর এক নম্বর বলেছে যে ফাইভ রুট এগারো একটি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? ফাইভ রুট এগারো, ফাইভ রুট একটি ড্যাশ মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? তোমরা জানো যে যতগুলো দ্বিঘাত করণী রয়েছে, যতগুলো দ্বিঘাত করণী রয়েছে তার মধ্যে যদি রুটের রুটের ভেতরের সংখ্যাটা, রুটের রুটের ভেতরের মূলদ সংখ্যাটি, রুটের ভেতরের মূলদ সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা না হয়, যদি পূর্ণবর্গ সংখ্যা না হয়, তার মানে পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো হয়? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, এরকম, মানে যে সংখ্যাগুলোকে কোনো একটি সংখ্যার স্কোয়ার স্কোয়ার বা বর্গ আকারে লেখা যায় সেইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সেই সংখ্যাগুলো যদি না হয় অন্য কোনো সংখ্যায়, পূর্ণবর্গ ছাড়া অন্য কোনো যে কোনো সংখ্যা থাকুক না কেন, তাহলে সেই দ্বিঘাত করণীটি সেই দ্বিঘাত করণীটি মানে সে তার যে রুট, তার মানটি অবশ্যই অবশ্যই একটি অমূলদ সংখ্যা। ধরে নাও কি বললাম, যদি পূর্ণবর্গ সংখ্যা মানে one, four, nine, sixteen, twenty five, এগুলো তো পূর্ণবর্গ সংখ্যা, কারণ ফোরকে দেখো টু স্কোয়ার লেখা যাচ্ছে, ওয়ানকে ওয়ান স্কোয়ার লেখা যায়, থ্রিকে নাইনকে থ্রি স্কোয়ার লেখা যায়, তো এটাকে ফোর স্কোয়ার লেখা যায়, এটাকে ফাইভ স্কোয়ার লেখা যায়, ঠিক আছে, এরকম। তাহলে বাকি সংখ্যাগুলো যেমন থ্রি, ফাইভ, সেভেন, সিক্স, এগুলো এগুলোকে তো কোনো সংখ্যার স্কোয়ার আকার লেখা যাচ্ছে না, কোনো পূর্ণ সংখ্যার স্কোয়ার আকারে লেখা যাচ্ছে না। তাহলে রুটের ভেতরে যদি এই সংখ্যাগুলো থাকে, তার মানে ধরে নাও root three, root five, root six, root seven, ঠিক আছে, রুট সেভেন, অথবা এই করণীগুলোর সঙ্গে কোনো সংখ্যা যদি গুণ থাকে থাকুক না কেন থাকুক না কেন এগুলো সমস্তগুলো কিন্তু অমূলদ সংখ্যা হবে। আর যদি ধরে নাও যদি এই পূর্ণবর্গগুলোর সংখ্যার বর্গ করো, এই রুট করো, তাহলে কিন্তু এরা কিন্তু রুট থেকে তো বাইরে বেরিয়ে গেল, এরা রুট থেকে তো বাইরে বেরিয়ে গেল, তাহলে এরা কিন্তু মূলদ সংখ্যা হয়ে গেল। যেহেতু এগুলো রুট ভাঙা যায় পূর্ণবর্গ, তাহলে এগুলো কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। কিন্তু যদি রুটের ভেতরে কোনো পূর্ণবর্গ সংখ্যা নয় এরকম সংখ্যা থাকে, তাদের রুট কিন্তু অমূলদ সংখ্যা হবে। তাহলে এখানে প্রশ্নটা কি দিয়েছে, ফাইভ রুট ইলেভেন। এখানে প্রশ্নটা যেটা দেওয়া রয়েছে তোমাদের ফাইভ এক নম্বর ফাইভ রুট ইলেভেন, তাহলে রুট ইলেভেন দেখতে পাচ্ছ একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটি একটি অবশ্যই মূল অমূলদ অমূলদ সংখ্যা হবে, ঠিক আছে, তাহলে অপশন অমূলদ সংখ্যা। নেক্সট চলে আসো, বলেছে রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধী করণীটি হবে ড্যাশ। তোমরা জানো সবাই যে অনুবন্ধী যে যে দ্বিঘাত করণীটি থাকবে তার অনুবন্ধী করণী পেতে গেলে যেখানে দ্বিঘাত করণীটা রয়েছে তার আগের চিহ্নটা পরিবর্তন হবে। যদি ধরে নাও এ প্লাস রুট বি থাকে দ্বিঘাত করণীটি, এই মিশ্র দ্বিঘাত করণীটার অনুবন্ধী করণী হয়ে যাবে এ মাইনাস রুট বি।
উল্টো দিক থেকে বলতে গেলে এ মাইনাস রুট বি এর অনুবন্ধী করণী কি হবে? এ প্লাস রুট বি। এই যে মিশ্র দ্বিঘাত করণীটি রয়েছে তাহলে তার অনুবন্ধী করণীটি কি হবে? শুধু সাইন চেঞ্জ হবে সেই করণীর আগে। তাহলে এখানে কি বলেছে? রুট থ্রি মাইনাস ফাইভ, তাহলে এর অনুবন্ধী করণীটি কি হবে? এইখানে যে করণীটি রয়েছে রুট থ্রি, এর যে আগে চিহ্নটা এখানে এখন দেখতে পাচ্ছি প্লাস রয়েছে, কিছু নেই মানে এটা প্লাস ভাববে, তাহলে এর অনুবন্ধী করণী কি হয়ে যাবে? Minus root three minus five, minus root three minus five. তাহলে ড্যাশে কি বসাবে? Minus root three minus five. বলেছে নেক্সট প্রশ্ন দেখে চলে আসো, কোশ্চেন নাম্বার থ্রি। বলেছে দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে করণী দুটি ড্যাশ হবে। দুটি দুটি দ্বিঘাত করণীর যোগফল এবং গুণফল যদি একটি মূলদ সংখ্যা হয় তাহলে সেই করণী দুটি কি হবে? তাদেরকে সেই করণী দ্বয়কে আমরা কি বলবো? সেই করণী দ্বয়কে আমরা বলবো অনুবন্ধী করণী। কারণ অনুবন্ধী করণীর ডেফিনেশন বা সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে অনুবন্ধী করণী সেগুলোই হবে যে করণী দুটোকে আমরা গুণ করি আর যোগ করি, যাদের গুণ আর যোগফল দুটোই কিন্তু অমূলদ সংখ্যা। সাপোজ উপরেরটাই দেখে নাও, হুম উপরেরটাই ধরে নাও root five root three plus five, এর অনুবন্ধী করণী আমরা পেলাম minus root three minus five. তাহলে এই দুটোকে একবার যোগ করি, তাহলে প্রথমে যোগ করে নিন root three minus five plus plus কিন্তু এখানে এটা যোগ করে দাও, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়, আমরা যোগ করতে হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি আর প্লাসে মাইনাস প্লাস, হ্যাঁ আচ্ছা আমরা এক করেই দেখাই, প্লাস এটা এর অনুবন্ধী করে, তাহলে root three minus five minus root three minus five, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে যোগ করে এলো মাইনাস টেন। এই যে যোগফলটা কি এলো, এটা একটা মূলদ সংখ্যা। এবার যদি এই দুটোর গুণ করে নাও, এই দুটো যদি গুণ করে হয় তাহলে গুণফলটা কি বেরোবে, মানে হচ্ছে root three minus five into minus root three minus five, তাহলে হচ্ছে এখান থেকে মাইনাস কমন নিয়ে নিই একটা, তাহলে রুট থ্রি প্লাস ফাইভ হয়ে গেল, আর এখান থেকে minus root three minus five ছিল, তাহলে minus A plus B into A minus B, তাহলে রুট থ্রি তার হোল স্কোয়ার মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার, তাহলে এখানে মাইনাস এটা হয়ে গেল থ্রি মাইনাস ফাইভ পঁচিশ, তাহলে মাইনাস এটা বিয়োগ করলে কত হয় বাইশ হবে, তাহলে হচ্ছে টোয়েন্টি। তাহলে এটাও হচ্ছে একটা আমাদের মূলত সংখ্যা। তার মানে সর্বদাই কি হবে, দুটি দ্বিঘাত করণীর গুণফল বা যোগফল যদি মূলত সংখ্যা হয় তাহলে ওই দ্বিঘাত করণী দুটোকে আমরা বলবো একে অপরের অনুবন্ধী দ্বিঘাত করণী। ঠিক আছে, এটা অনুবন্ধী দ্বিঘাত করণীর ডেফিনেশন। তাহলে আজকে এত দূরই থাক, দশের এ বি হয়ে গেল। এর পরের ভিডিওতে আমরা দশের সি এর যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো চলো আজকে এত দূরই।